প্রতিষ্ঠানে শিক্ষক সংকট কাটাতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এনটিআরসিএ এর কয়েকজন কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্ব বয়স বয়সীরা প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো চোদ্দ নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসি এর কার্যালয়ে এসেছেন। প্রথম থেকে বারোতম ও তেরোতম থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছে, তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার নিকট পাঠানো হয়েছে। ওই কর্মকর্তা আরও জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি, যেহেতু সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া প্রয়োজন। তাদের মতে বিশেষ সেই বিজ্ঞপ্তিতে সব নিবন্ধনধারী আবেদন করতে পারবে। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগ সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।